তাজপুরে আসলে না মানে আগে থেকে বুক করাই ভালো। তো আমরা আজকে যে resort টা এসেছি সেটা হচ্ছে মোহনা beach resort. আর এইখানটা resort এর সংখ্যা অনেক বেশি, কিন্তু রুম সংখ্যাগুলো কম। প্রতিটা resort এ খুব বেশি রুম নেই। আর এটা যেহেতু লোকাল লোকরা থাকে না, এখানে শুধুমাত্র resort আগে থেকে বুক করা থাকলে পারে ভালো হয়, কারণ কি হোটেল মানে রুম সংখ্যা কম। তো আজকে আমি আছি এখানে। এখানে রুমগুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমরা যে রুমটাতে আছি সেই রুমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো এটা কি কি আছে বলে দিচ্ছি, খুবই সুন্দর ওয়ার্ডরোবটা দেখি। এখন আপাতত কিছু নেই, আমরা জামা কাপড় রেখে দেবো। আচ্ছা, আর এই যে বেড, দুটো টাওয়াল আছে, এখানে দুটো চেয়ার আছে।
এই এই দেখো টাওয়ারের ডিজাইন দেখো।
হ্যাঁ, এটা সাজিয়ে রেখেছে। আর দেখছি আর কি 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 দিয়েছে দেখো। আচ্ছা, একটা দেখো এসি,
এই ফ্যান, এই হচ্ছে এসি,
এই যে এটা একটা মিনি ফ্রিজ, এই যে ফ্রিজটা অন করাই আছে। আমার জন্য এটা খুবই দরকার, কারণ আমি জলের বোতলটা এক্ষুনি রাখবো, ঠিক আছে? আর যে ক্যাডবেরিগুলো এনেছি এর মধ্যে রাখবো। আর এখানে চায়ের সমস্ত কিছুই আছে, ঠিক আছে? এই যে চা করার কেটলি আছে। আর এখানে আরও একটা টিভি আছে, ঠিক আছে? আর এখানে এই যে চিরুনি, শ্যাম্পু, সাবান, টুথপেস্ট সব কিছুই আছে। আর আরেকটা জিনিস, ও আরেকটা জিনিস,
তাই তো।
হাওয়া খাবো আমি এখানে, আমি ফটোশুট করব। আর একটা বড় মিরর আছে, বেশ, এখানে অনেক ফটো তোলা যাবে। আচ্ছা, ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি, চলো। ওয়াশরুমটা খুব সুন্দর, এই যে ওয়াশরুমটা দেখো বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এখানেও একটা মিরর, বেসিন। যাই হোক, কেমন লাগলো বলবে, আমার তো ভালো লেগেছে বেশ।
এটা হচ্ছে আমরা যে resort টায় আছি সেটা হচ্ছে মোহনা beach resort. আর ওইদিকে সুইমিং পুলটা আছে, যখন সুইমিং পুলে যাব।
চলো এবার ডাইনিং স্পেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এই resort এর ডাইনিং স্পেস, আর এখানে অনেকটা জায়গা আছে অনেক, আর এই যে সুইমিং পুল আছে। রাতে সুইমিং পুলের ভিউটা আরও বেশি ভালো লাগে, তাই না? দিনের বেলা ভালো লাগে, কিন্তু রাতেরটা বেশি ভালো লাগে যে লাইটগুলোর জন্য। তো কেমন লাগলো আজকে ভিডিওটা? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার।